এই বেদাতের নিয়ত মুখস্থ করায়, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে এরা পিটিয়ে পিটিয়ে বেদাতি নিয়ত মুখস্থ করায়।
এমনকি পিটিয়ে পিটিয়ে বেদাতি নিয়ত মুখস্থ।
তো এই নাওয়াইতুয়ান শিরোনামে কোরআন মাজিদে না কোথাও না হাদিসে কোথাও আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনি কোরআন থেকে দলিল দিবেন অথবা হাদিস থেকে দলিল দিবেন।
চ্যালেঞ্জ করে যাচ্ছি, হাদিস যদি আপনার না পারে
যদি আপনার হুজুর দলিল দিতে না পারে তো হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুর এটা কোরআনেও নাই হাদিসেও নাই, আপনি বানিয়ে কেন বললেন এটা?
আপনি বানিয়ে কেন বললেন এটা?
কি বলতে পারবেন না?
কি বলতে পারবেন না?
বলতে পারবেন না।
বলতে পারবেন না।
পৃথিবীতে একমাত্র হজ্জের নিয়ত ব্যতীত, একমাত্র হজ্জের নিয়ত ব্যতীত কোনো ইবাদতের নিয়ত মুখে উচ্চারণ করে বলতে হবে এ মর্মে কোনো প্রমাণ পাওয়া যায় না।
পৃথিবীতে একমাত্র হজ্জের নিয়ত ব্যতীত, হজ্জের কোন ইবাদতের নিয়ত মুখে বলতে হবে
বরং হাদিস হলো এটা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের উপরে নির্ভরশীল।
যায় না। বরং হাদিস হলো এটা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নির্ভরশীল, করতে হয়, করতে হয় না, করতে হয়, করতে হয় না, করতে হয়, করতে হয় না।
নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। নিয়ত করতে হয়, নিয়ত বলতে হয় না। আজকে আমাদের সমাজে ফরজ সালাতের এক নিয়ত, সুন্নাত সালাতের এক নিয়ত, নফল সালাতের এক নিয়ত, তারাবিহ সালাতের এক নিয়ত, জানাজার সালাতের এক নিয়ত, ইস্তিসকা সালাতের এক নিয়ত, ফরজ সিয়ামের এক নিয়ত, দেখা যাচ্ছে সুন্নাত সিয়ামের এক নিয়ত, দানের এক নিয়ত, যাকাতের এক নিয়ত। এমনকি নিয়তের ভারের কারণে অনেক মুরব্বীরা নামাজে ছেড়ে দিয়েছে। আজকে
নামাজই ছেড়ে দিয়েছে।
কত রকম নিয়ত। আর আশ্চর্যজনক একটা বিষয় কি জানেন, আমাদের সমাজের হুজুরেদের এই জ্ঞানের কমতি থাকার কারণে এরা মাদ্রাসাগুলোতে বাচ্চাদের তাওহীদের শিক্ষা না দিয়ে, সুন্নাতের শিক্ষা না দিয়ে এই বেদাতের নিয়ত মুখস্থ করায়, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে এরা পিটিয়ে পিটিয়ে বেদাতি নিয়ত মুখস্থ করায়।
কত রকম নিয়ত। আর আশ্চর্যজনক একটা বিষয় কি জানেন, আমাদের এরা মাদ্রাসাগুলোতে বাচ্চাদের শিক্ষা না দিয়ে, শিক্ষা না দিয়ে মুখস্থ করায়, এমনকি বাচ্চাদের পিটিয়ে পিটিয়ে বেদাতি নিয়ত মুখস্থ করায়।
তো আপনার বাচ্চাকে কোথায় ভর্তি করলেন, কোন মাদ্রাসায় ভর্তি করলেন, সেটা আপনাকে জেনে বুঝে ভর্তি করাতে হবে, যাতে করে বেদাতি নিয়ত মুখস্থ করতে না পারে।
বাচ্চাকে কোথায় ভর্তি করলেন, কোন মাদ্রাসায় ভর্তি করলেন, সেটা আপনাকে জেনে বুঝে ভর্তি করাতে হবে, বেদাতি নিয়ত মুখস্থ করতে না পারে।
আপনি এমন প্রতিষ্ঠানে দিলেন সেখানে বাচ্চাকে পিটিয়ে পিটিয়ে বিদাত মুখস্থ করায়, অথচ যার অস্তিত্ব না কোরআনে আছে, যার অস্তিত্ব না হাদিসে আছে।
দিলেন বাচ্চাকে পিটিয়ে পিটিয়ে বেদাত মুখস্থ করায়, অথচ না হাদিসে আছে।
এই জন্য মুরব্বী চাচা হতাশ হওয়ার কিছু নাই।
হতাশ ফজরের সময় মসজিদে এসেছেন কি জন্য?
আপনি ফজরের সময় কষ্ট করে মসজিদে এসেছেন কি জন্য? কি জন্য?
কি জন্য?
এখন ফজরের আজান কয়টা হচ্ছে আপনাদের এখানে?
ফজরের আজান কয়টা হচ্ছে আপনাদের এখানে?
কয়টায়? যুবক ভাইয়েরা বলেন কয়টায়?
কয়টায়? যুবক ভাইরা বলেন কয়টায়?
হ্যাঁ, পাঁচটায়।
হ্যাঁ, পাঁচটায়।
তো পাঁচটার সময় উঠে মসজিদে কেন আসলেন?
তো পাঁচটার সময় মসজিদে কেন আসলেন?
কিসের জন্য?
কিসের জন্য?
তো আপনার মনে মনে অন্তরে নিয়ত হয় নাই, মুখে উচ্চারণ করে বলতে হবে, আল্লাহ আমি ফজরের সময় এই সকাল পাঁচটার সময় দুরাকাত নামাজের নিয়তের জন্য দাঁড়াচ্ছি, ফজরের দুরাকাত ফরজের জন্য।
অন্তরে নিয়ত হয় নাই, হবে আল্লাহ ফজরের সময় এই সকাল পাঁচটার সময় রাকাত ফরজের
বলতে হবে এভাবে? আরে বলতাম, আল্লাহ রসুল বললে বলতাম, সাহাবায়ে কেরাম বললে বলতাম।
আল্লাহ রাসূল বললেন, সাহাবায়ে কেরাম
আল্লাহ রসুল বলেছেন দলিল দিতে পারবেন, সাহাবায়ে কেরাম বলেছেন দলিল দিতে পারবেন। যদি দলিল দিতে না পারেন আজকের পর থেকে আমল করবেন না, আর যদি দলিল থাকে আপনি আমাকে দেখান, আমি আমল করব
আমাকে দেখান, আমি আমল করব
ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সুতরাং যদি দলিল না থাকে তাহলে আপনি আমল করলেন মানে আপনি বিদআত করলেন, আর বিদআত করলেন মানে গুনাহ করলেন।
সুতরাং করলেন মানে মানে গুনাহ করলেন।
কথা স্পষ্ট?
কথা।
কথা বুঝতে পেরেছেন?